গাড়িটা হচ্ছে 2018 মডেলের Toyota CHR G LED। Auction point হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 64,000 কিলোমিটার। ইন্টেরিয়রে আপনারা মূলত ব্ল্যাক কালার আর ব্রাউন কালারের খুব সুন্দর কম্বিনেশন দেখবেন। এই গাড়ি যখন আপনারা ইন সিটিতে চালাবেন তখন 15, 16, 17 কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। আর যখন হাইওয়েতে উঠবেন তখন এই গাড়ি থেকে আপনারা 20, 21 কিংবা 22 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। তো আপনি এই গাড়ি থেকে খুবই ভালো পাওয়ারও পাবেন। দিন শেষে আপনাদের জন্য খুবই ফুয়েল এফিসিয়েন্ট একটি গাড়ি হচ্ছে toyota chr। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি toyota chr দেখাবো রেড ওয়াইন কালারের। আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য toyota chr খুঁজতেছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের এই গাড়িটা খুবই পারফেক্ট একটা পছন্দ হবে। গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটা হচ্ছে 2018 মডেলের Toyota CHR G LED। Auction point হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 64,000 কিলোমিটার। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে রেড ওয়াইন, ইন্টেরিয়র কালার হচ্ছে টু টোন। ইন্টেরিয়রে আপনারা মূলত ব্ল্যাক কালার আর ব্রাউন কালারের খুব সুন্দর কম্বিনেশন দেখবেন। toyota chr সাধারণত 1800 সিসির গাড়ি হয়ে থাকে, আর গাড়ি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। সো এই গাড়ি যখন আপনারা ইন সিটিতে চালাবেন তখন 15, 16, 17 কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। আর যখন হাইওয়েতে উঠবেন তখন এই গাড়ি থেকে আপনারা 20, 21 কিংবা 22 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। তো আপনি এই গাড়ি থেকে খুবই ভালো পাওয়ারও পাবেন। দিন শেষে আপনাদের জন্য খুবই ফুয়েল এফিসিয়েন্ট একটি গাড়ি হচ্ছে toyota chr। গাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। স্ক্রিনে আপনারা শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। যদি আপনারা চান গাড়িটা সরাসরি এসে দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন, তাহলে ডেফিনেটলি আপনারা শোরুমে আসতে পারেন। তাছাড়া গাড়ির ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার বর্তমান আস্কিং প্রাইস হচ্ছে 29 লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে, তো আপনারা সরাসরি ফোন করবেন। আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটা কিনতে পারবেন। যদি আপনারা 7 থেকে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারতেছেন, আর বাকি টাকা আপনারা প্রতি মাসে ইএমআই দিয়ে আপনারা পরিশোধ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।